আমার ওখানে প্রশংসাও করেছে আড়তদাররা যে কোন জাতের মাছে কোথা থেকে আনছেন।
এই মাছের আড়তদারও প্রশংসা করছে মাছের।
আড়তদার ভালো প্রশংসা।
এর এর
আড়তদার বলতে চাচ্ছে যে ফোন দিয়েছে আমার কাছে, দিয়ে বলছে যে মাছের জাতটা কোথা থেকে পেয়েছেন ভাই। আমি ঠিকানা বলে দিলাম যে SA তেলাপিয়া। ছোটো ভাইয়ের একটু কথা বললাম যে ছোটো ভাই ওখান থেকে যোগাযোগ করি SA তেলাপিয়া এইভাবে নিস। তা বলছে যে তাহলে এ তেলাপিয়া তো বিরাট তেলাপিয়া, এ তো খুব জাতের তেলাপিয়া, তা সামনের বছর কি একটু যোগাযোগ করা যাবে? আমি বলছি যোগাযোগ করা কি নাম্বারে সব অনেক কিছু হয়। একদিন জাল টানলাম, জাল টেনে মোটামুটি আমি 4,30,000 টাকার মতো মাছ আমি উঠুনি হয়ে গেছে।
মাছ বিক্রি করছেন।
বাদ বাকি মাছ এখন আমার ঘেরে আছে।
এখনো কি পরিমাণ মাছ আছে?
এখন আমার মনে হয় 20 থেকে 25 লাখ টাকা আমার এবার টার্গেট আছে এই তেলাপিয়ায় অন্তত 1 থেকে 1.5 লাখ, এ তো 50,000। সামনের সিজনে দেখি 1.5 লাখই নেওয়ার একটা উদ্যোগ মানে চিন্তা ভাবনা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান। আজকে আপনাদেরকে এমন এক ভাইয়ের গল্প শোনাবো, যশোর জেলার শার্শা থানার, যারা প্রথমে যৌথভাবে দুই ভাই মিলে মৎস্য চাষ করছেন এবং মৎস্য চাষে তারা বর্তমানে স্বাবলম্বী। চলুন শোনা যাক সেই ভাইদের গল্পটি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
ভাইজান আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাসান আলী, বিরাখাটের বাবু, আমার ডাক নামই বাবু, অত্র এলাকার ওই বাবু নামই চেনে।
আচ্ছা, ডাক নাম আপনার বাবু। আসলে যে কারণে আসছি, যে উদ্দেশ্যে আসছি, আমরা জানতে পারছি যে আপনি একজন সফল মৎস্য খামারি।
জি
তো এই খোঁজেই আমরা আজকে আপনার এখানে।
জি।
তো আমরা জানতে চাচ্ছি যে এই যে মৎস্য চাষে আসলেন, এই সফলতা, কিন্তু এই মৎস্য চাষে আসার পিছনের গল্পটি কি?
গল্পটা বলতে এই যে আমরা তো চাষি মানুষ, আমরা ধান চাষ বা অন্যান্য সবজি দিয়ে সর্বদিক দিয়ে আমরা চাষি।
জি
চাষ কিভাবে, ধান হবে কিভাবে বা সবজি কিভাবে, এই নিয়ে ব্যস্ততা দিয়ে চাষ করি।
জি জি জি।
হঠাৎ করে আমার ছোটো ভাই বিদেশ পাঠালাম। বিদেশ পাঠানোর পরে মে মাসে আমার সাথে ছোটো ভাই বলছে যে ভাই ওই জমিটা মোটামুটি ধান চাষ না করিয়ে এখন মাছ চাষ করলে কীরকম হয়?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি বলছি মাছ চাষ তো আমাদের অনেকটা পুঁজির দরকার লাগবে, যে অত জায়গা, এখন ওই জায়গা যদি কাটিয়ে যদি মাছ চাষে যায় তো অত টাকা কনে পাবো।
হুম হুম। হুম হুম।
তা এখন ছোটো ভাই বলছে যে মোটামুটি টাকার বিষয়টা সে আমি মাথায় নিলাম, কীভাবে কী করতে হবে না করতে হবে যদি বলো তাহলে মোটামুটি আমি সেভাবে যোগাযোগ করি মাছ চাষের আওতায় আসা যায় কি দেখ।
হুম হুম।
কখন বললো
আচ্ছা, তো যে ধান চাষ করছিলেন, এই ধান চাষ এটা পরে পুকুর খনন করছেন নাকি?
না না, এ ধান চাষের ওই টাকা দিয়ে বা অন্যান্য গাছগাছড়া আছে তাই দিয়ে পুকুরটা খনন করে নিলাম, বেচা কেনা করিয়ে।
আচ্ছা, পুকুরটা খনন করে তারপরে হুম হুম। তারপরে আপনার ভাই কোথা থেকে খোঁজটা পাইছে মাছের?
এখন ভাই আমার মোটামুটি মালয়েশিয়া যখন পাঠালাম তখন ও ভাই ওখান থেকে যোগাযোগ কোথা থেকে করছে না করছে সেটা আমার বলে নাই।
হুম। আচ্ছা।
হঠাৎ করে আমার বলছে যে মাছ চাষে আসলে কি কি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমি বলছি খুব ভালো, এখন মাছ চাষ করতে গেলে তো টাকা লাগবে, অন্তত 10 থেকে 15 লাখ টাকা ব্যয় হবে ওতে, তা অত টাকা আমরা কনে পাবো?
হুম।
তা বলছে তাহলে ছোটো ভাই ওখান থেকেই বললে যে আমি যোগাযোগ করি দেখি, যদি কোনো রকম মোটামুটি লাইন ঘাট করি, টাকার লাইনও করা যায় বা মাছ ভালো হয়, তা সেরকম যদি হয় তা মতামতটা কি?
আচ্ছা। হুম হুম
তা আমি বলছি টাকার লাইন আর মাছ, এই দুটো না হলে তো আমরা তো আগুতে পারবো।
হুম হুম হুম
তেমন ছোটো ভাই ওখান থেকে ইউটিউবেতে একটা সংবাদ পেল, আমার কাছে ফোন দিল। ফোন দিয়ে বলছে যে ভাই মোটামুটি ইউটিউবেতে একটা মানে এ পেলাম, নিউজ পেলাম, SA তেলাপিয়া আছে, আমাদের এখানে অনেক মাছ চাষি আছে, তাদের কাছে শুনলাম বুঝলাম, তারপর দেখা গেল যে মাছটা মনে হয় ভালো হতে পারে।
হুম হুম।
এইবার ছোটো ভাই একটা নাম্বার দিল, নাম্বার দেওয়ার পরে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে এবার রেনু, হ্যাঁ, ওনার সাজেশন দিলেই আপনি 50,000 মাছ যদি নেন তো অন্তত 25 শতক জমি আপনি একটা জায়গা করেন।
তারপরে মাছটা নিলেন।
জায়গা করার সাথে সাথে মোটামুটি যে 4 ফুট পানি, 4 ফুট পানি করেন।
4 ফুট পানি।
আমি 25 শতক না করিয়ে আমি মানে 12 থেকে 13 শতক জায়গা, হ্যাঁ 13 শতক জায়গা একটা জায়গা করিয়ে নিলাম।
ও, তাহলে তো কম শতক।
আমি ছবি সহ অফিসে, হ্যাঁ ছবি সহ আমি ওখানে পাঠালাম।
হোয়াটসঅ্যাপে পাঠাইছেন,
পানিটা দেখি বা পানির রঙটা এখনও মানে একটু ইয়ে আছে, তা সেভাবে সাজেশন দিলে আমি তারপরে সে পানিটা ফ্রেশ কীভাবে করতে হবে না করতে হবে ওখান থেকে সাজেশন দেওয়ার পরে আমি সেইভাবে কাজ, SF তেলাপিয়া ওই গ্রুপ।
ওনারা সাজেশন দিচ্ছে। ওনারা বলতে SA তেলাপিয়া থেকে।
তা এখন সেই কাজগুলো করার পরে তারা দিন দিলে যে অমুক তারিখে মোটামুটি আপনার মাছ যাবে।
প্রথমে বললেন যে 50,000 মাছের জন্য 25 শতক জমি দরকার, কিন্তু আপনি এত এত অল্প শতকের ভিতরে দিছেন।
25 শতক জায়গা আমি কিন্তু পারিনি, সেটাও আমি নলেজ দিলাম। হ্যাঁ, সেটাও আমি নলেজ দিলাম যে কি, যে আমি এখান থেকে 15 দিন আমি এই 13 শতক কি 12 শতক আনুমানিক এর ভিতরে আমি মাছগুলো রেখে 15 দিন থেকে 20 দিনের ভিতরে আমি পানি করব। তখন আমি নেট দিয়ে আরও জায়গা বাড়িয়ে দিছি।
ও, তখন ওইদিকে আবার একটু বাড়াই দিছেন। আচ্ছা আচ্ছা।
একটা বইও দিয়েছে, সে বইয়ের মোতাবেক মোটামুটি আমি সেভাবে কাজ, হ্যাঁ অফিস থেকে একটা বই, সেইভাবে আমি, কিন্তু আমি নতুন মানুষ, বই দেখি আমি যতটুকু করি, অফিস যেভাবে বলেছে আমি সেইভাবে সেই সাজেশনে কাজ করি।
ও, ওনারা একটা বই দিয়ে দিছে, ওই বই দেখে খাবারের তালিকা আবার। হুম হুম। সেভাবে করছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি মাঝখান দিয়ে এই হঠাৎ করে বিরাট আকারে বৃষ্টি হচ্ছিল, মনে করলাম ঘের ভেসে যাবে।
জি। আচ্ছা আচ্ছা।
একদিন জাল টানলাম, জাল টেনে মোটামুটি আমি ওর থেকে 4,30,000 টাকার মতো মাছ আমি উঠুনি হয়ে গেছে।
মাছ বিক্রি করছেন। আচ্ছা।
হ্যাঁ, বাদ বাকি মাছ এখন আমার ঘেরে আছে।
এখনো কি পরিমাণ মাছ আছে?
এখন আমার মনে হয় 20 থেকে 25 লাখ টাকা। আজকের আমি একটা দেখলাম যে মোটামুটি যে মাছ তো ধরার টাইম হয়েছে, তা মাছটা ওজন দিয়ে দেখি, তা ওজন দিয়ে দেখা হইলো যে দেখলাম আমার কিন্তু অফিস বলিল এইভাবে চাষ করলে 6 মাসে আপনি দুটো মাছই মোটামুটি 1 কেজি 200 থেকে 1.5 কেজি, সময় তো 5 মাস হয়ে গেছে, আমি মাছ পাচ্ছি দুটোই কেজি।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, আমার তো 6 মাস বলিয়েছে তো দুটোই কেজি, তা আমার সামনে তো দেখা যাচ্ছে আরও 2 মাস আমি ওয়েট করলাম।
সামনে আশা করা যায় যে সময়টা আছে, টাইম পাচ্ছেন,
তো ওয়েট করার পরে আমি তো দেখছি অফিস যেটা বলিস আমার সেটা খাটছে, হচ্ছে, যাত্রা ভালো।
সেটাই হচ্ছে।
জি, জি।
এত সুন্দর জাত, আমার মনে হয় নতুন মানুষ অফিস যেভাবে বলছে মাছটাও নিছি ভালো জাত, মানে চাষও করছি যেভাবে, তাতে করে বোঝা যাচ্ছে যে মাছটা জাত ভালো।
হ্যাঁ, হ্যাঁ।
দেখা যাক ধরে
মানে ওনাদের যে গাইডলাইন আছে ওই হিসাবে আপনি যেভাবে পরিচর্যা করছেন সে।
হ্যাঁ, আমি যা চর্চা করেছি তাদের সাজেশন দিয়েই করেছি, তা
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো। তো তাহলে স্যার মোটামুটি এখানে বেশ লাভের সম্ভাবনা আছে। আর এই যে পাট দিয়ে দেখছি যে আপনি বেশ কিছু বেগুন বা অন্যান্য লাগাইছেন।
আমার লাভের সম্ভাবনা বেশি। আমরা চাষি মানুষ না, বললাম চাষি মানুষ, এই চাষি মানুষ কিন্তু তরি তরকারি না থাকলে একটা এখন দেখেন 1 কেজি বেগুনের দাম, আমার টিভি আছে, টিভিতে শুনছি ঢাকায় 140 টাকা।
জি, জি, জি। হুম।
আমি কিন্তু আমার চাই দুটো কি তিনটে বেগুন যদি আমার এই নিজে হাতে লাগাইছি, এতে যে তিনটে বেগুন কি চারটি বেগুন থাকে তুললাম, আমার সেটা তো কিনতে কেনা লাগে।
না কিনা লাগছে।
আমরা কিন্তু এই চাষ করি খাই, এ চাষ ছাড়া তো বাঁচিলে, তাই এটাও আমরা ছাড়তে পারি না।
হুম, তা তো অবশ্যই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পাশাপাশি এটাও আছে।
হ্যাঁ, পাশাপাশি এই দেখেন মোটামুটি এই যে পাশে আমি তো যখন চাষ করিনি তখন তো শুধু ধান চাষ করতাম।
হুম, হুম। হুম।
আমার সাইড দিয়ে দেখেন কি কতগুলো আম গাছ আছে।
হুম।
এখন এই আম গাছগুলো আমি দেখছি চাষে আমার ক্ষতি হয়ে যাবে। মাছ চাষ সবাই বলে বা আমারও বিবেকে বা যে হচ্ছে যে এই আম গাছগুলো রাখা যাবে না, মাছ চাষ করতে হলে গাছগুলো বেরিয়ে। তা আমার একটা আশা আছে যে অল এরিয়া দিয়ে কিছু নারকেল গাছ।
আচ্ছা, এই যে মাছের জন্য যে গাছের ক্ষতিগুলা কি হয়? পুকুরের জন্য গাছ থাকলে পারে কি ক্ষতি হয়?
এটা তো আমি আগে জানতাম না, কোম্পানি তো আগে বলিছে যে গাছ রাখা যাবে না।
আচ্ছা।
তারা বলছে যে পাশে গাছ রাখলে ওই গাছের পাতা পড়ার পরে অক্সিজেনের সমস্যা হয়।
ওটা পচে যায়।
তারপরে ওই যে পানির তলদেশ যেটা আছে তলা, ওই তলাটায় কিন্তু ওই পাতাটা জমি, মানে ওখান থেকেই সৃষ্টি হয় যে গ্যাস।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওর বলে, সবাই বলে যে ওখানে গ্যাস হয়।
গ্যাসটা সৃষ্টি। হুম, হুম, হুম।
তা এখন দেখছি যে এবছর আমি আর একটু এই ঘেরটা
সংস্কার করবেন।
সংস্কার করব।
আচ্ছা ভাই, তাহলে হচ্ছে পরে আপনি যে মাছ নিয়ে যে মোটামুটি তেলাপিয়া নিয়ে স্বাবলম্বী হয়েছেন বা যাই হয়েছেন, এই যে বাজারজাত করলেন, আপনি এর আগে বলছেন, কথা দিয়ে বললেন যে 4,30,000 মতো বিক্রি করছেন শুধু তেলাপিয়া। তো এই যে বাজারজাতকরণটা কেমন ছিল? এখান থেকে আপনি নিজে নিয়ে গিয়ে বাজারে গেছেন নাকি
না, এখান থেকে আমি মাছ, আমার তো জাল টানতে হয়, আমার জাল টানা, আমার এই এরিয়ায় জাল টানতে আর ক্যারিং খরচ দিয়ে আমার 9,000 টাকা খরচ হয়।
আচ্ছা।
মানে জাল তো নিজে টানতে পারি না, এখন তাদের দিয়ে জাল টেনে আমার ওই ক্যারিং খরচ দিয়ে আমার 9,000 টাকা খরচ হয়।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো এই 9,000 টাকা খরচে একদিনই জাল টানিছি, তাতে 4,30,000 টাকার মতো হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো বাজারজাতে যে নিছেন
বাজারজাতটা খুব ভালো। আমার ওখানে প্রশংসাও করেছে মানে আড়তদাররা, যে কোন জাতের মাছে কোথা থেকে আনছেন,
এই মাছের? আড়তদারও প্রশংসা করছে মাছের।
আড়তদার ভালো প্রশংসা।
এর প্রশংসা করার কারণটা কি? মাছের কোনো আলাদা কোনো গুণ আছে?
আমি তো নতুন মানুষ, ওইটা আমি তো বুঝি না।
আচ্ছা।
তা এখন আড়তদার বলতে চাচ্ছে যে ফোন দিয়েছে আমার কাছে, দিয়ে বলছে যে মাছের জাতটা কোথা থেকে পেয়েছেন ভাই?
আমি ঠিকানা বলে দিলাম যে SA তেলাপিয়া। ছোটো ভাইয়ের একটু কথা বললাম যে ছোটো ভাই ওখান থেকে যোগাযোগ করি এই SA তেলাপিয়া এইভাবে নিস। তা বলছে যে তাহলে এ তেলাপিয়া তো বিরাট তেলাপিয়া, এ তো খুব জাতের তেলাপিয়া, তা সামনের বছর কি একটু যোগাযোগ করা যাবে? আমি বলছি যোগাযোগ করা কি নাম্বারে সব অনেক কিছু হয়।
হ্যাঁ, তো অনলাইনের মাধ্যমে আপনার ভাইটা তো অর্ডার করছে।
হ্যাঁ,
তো আপনি এই যে মাছ চাষ করছেন বর্তমানে মোটামুটি স্বাবলম্বী বলছেন, যেভাবে বলছেন মাশাআল্লাহ ভালো।
জি জি জি।
তো এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি SA তেলাপিয়াকে নিয়ে?
SA তেলাপিয়া বলতে কি, এখন আমি যা এতে মোটামুটি যেভাবে চাষ করলাম তা এ তো ভোলা তো মোটামুটি ভোলাই তো যাবে না দেখছি।
হুম। হুম।
সামনের চাষে আবার যোগাযোগ করব, পুকুর আরও বাড়াবো। এখন এখান তো দেখা যাচ্ছে 8-10 বিঘে এরিয়া, সামনের বছর হয়তো 20-30 বিঘে একটা সেলাইন আমার আছে।
আচ্ছা, পরবর্তীতে আপনি আরো পুকুর বাড়াচ্ছেন 20-30 বিঘা।
হ্যাঁ, সব নিজস্ব নিজস্ব নিজস্ব, মানে আমি কোনো লিজ ফিস ওইসব আমি ওসব আমার ভালো লাগে না, যে পরের জায়গা করি তো লাভ হবে না,
বা নিজের যেহেতু জায়গা আছে আপনার।
এভাবে দেখি। আর সবচাইতে কি কথা কি, ছোট ভাই যখন বিদেশ আছে আবার কে চিন্তা।
হ্যাঁ ঠিক আছে, আপনার দুই ভাই মিলেমিশে করছেন।
হ্যাঁ
ছোট ভাই ওখান থেকে যা কিছু প্রয়োজন সেটা নির্দেশনা দিচ্ছে, আপনি সেই মোতাবেক কাজ করছেন এবং সাথে
হ্যাঁ, আমি তো যতই তার বড় হই, সে ওই নির্দেশনা যখনই দিয়েছে তখন আমার মাথায় এসে গেছে, ওই মোতাবেক যা যতটুকু এগোইছি তাতে করে তারও ভালো লাগছে, আর আমারও দৌড় যা দৌড়াতাম তার চাইতে একটু বেশি দৌড় হয়েছে, এতেও আবার ভালো লাগছে।
হুম। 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 আচ্ছা, এই যে মাছ চাষ করছেন আপনি তেলাপিয়া সহ বাংলা মাছ, তো এক্ষেত্রে হচ্ছে পারে রোগ ব্যাধি বা কোনো সমাধান কিভাবে করছেন?
মোটামুটি যখনই আমার এই মাছটা দুইবার ভেসেছে, দুইবার ভাসার পরে আমি ছোটবার বললাম যে মাছ ভাসছে কেন, এ কি, এর পদ্ধতি কি? তা বলছে ভাই আমি এসে তেলাপিয়া কীভাবে কি করতে হবে না করতে হবে। তা এবার জানার পরে মানে এসে তেলাপিয়ার যারা আছে তারা মোটামুটি আমার কাছে ফোন গেছে, দিয়ে বলছে এই এই পদ্ধতি নিয়ে এই এই করো। সেভাবে করেছে, আমার মাছগুলো ত্রুটি আসেনি।
আচ্ছা, ত্রুটি আসে নাই। তো এই যে সমাধানটা নিছেন আপনারা, তো এক্ষেত্রে তারা কি কোনো টাকা চার্জ করছে?
না না না,
সম্পূর্ণ বিনামূল্যে?
সব বিনামূল্যে। কেননা যেখানে সব চাইতে মোটামুটি মন, হ্যাঁ, মনের ভিতরে যদি মন একেবারে গেঁথে যায় তা কিন্তু টাকা কিন্তু কোটি টাকা দিলেও ওটা পাওয়া যায় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে পারে ওনারা বেশ ভালো সহায়তা করছে।
অনেকটা সহায়তা করেছে, কেননা নতুন মানুষ আমরা সেখান থেকে মোটামুটি ভাই বিদেশ, আমি এখানে, মাঝখানে আমার মোটামুটি যে এসে তেলাপিয়া যেখান থেকে পালাম তার সাজেশন ছাড়া আমি এখনও পর্যন্ত ওই মোতাবেক মোটামুটি আমি চাষটা করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। তো ভাইজান আপনি মোটামুটি সফল হয়েছেন। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন, যারা নতুন মাছ চাষে আসছে বা আপনার মতো যারা প্রথমে মাছ চাষে আসছে বা যারা কিছু স্টুডেন্ট ভাইরা আছে বা অন্যান্য খামারি যারা নতুন মাছ চাষে আসতে চায়, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
এখন কথা তাদের উদ্দেশ্যে একটাই আমি বলবো যে আমি নতুন মানুষ, নতুন চাষে, এই মাছ চাষে নতুনই আইছি। যদি কোনো নতুন চাষি মোটামুটি আবার চাষে আসতে চাই, তা আমার মনে হয় এই মাছ নিয়ে একটু যদি মানে যোগাযোগ করি, সেখান থেকে যদি কিছু আনতে পারে বা চাষ করতে পারে, তারাও স্বাবলম্বী হবে। কেননা আমার ভালো লেগেছে মাছটা দেখে, আমার খুব ভালো লেগেছে।
ঠিক আছে। আচ্ছা,
আমার এবার টার্গেট আছে এই তেলাপিয়ায় অন্তত 1 থেকে 1.5 লাখ, এ তো 50,000, সামনের সিজনে দেখি 1.5 লাখ, 1.5 লাখই নেওয়ার একটা উদ্যোগ মানে চিন্তা ভাবনা আছে। কেননা আমি আমার নিজস্বভাবে যে ঘের আরও এবারই কাটাবো, কাটিয়ে।
1.5 লাখ মতো আরো মাছ অর্ডার করবেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আপনার সাথে দেখা হবে অবশ্যই। আর আমি দোয়া করি আপনি পুকুর আরো বড় করেন, আরো বড় পরিসরে মাছ চাষ করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এইমাত্র শুনলেন আমাদের এই ভাইয়ের কথা, তিনি কিভাবে তারা দুই ভাই মিলে যৌথভাবে মৎস্য চাষ করছেন। এটা শুরুতে সম্ভব ছিল না, বিভিন্ন প্রতিকূলতার ভিতর দিয়ে প্রথমে তারা ধান চাষ করতো, সেখানে ধান চাষ থেকে পুকুর তৈরি করে এত বড় একটা রিস্ক নিয়ে তারা মৎস্য চাষে এসেছেন এবং এখন বর্তমানে তারা স্বাবলম্বী। আমরাও চাইবো আপনারা এখান থেকে অনুপ্রেরণা নিয়ে পরবর্তীতে আপনারা নিজের উদ্দেশ্য নিয়ে সচেষ্ট থাকুন এবং মৎস্য চাষে আসুন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো খামারিতে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আর মৎস্য চাষের সকল তথ্য জানতে সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের সাথে থাকবেন। ধন্যবাদ।